প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটি স্বচ্ছ নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বলেছেন, নির্বাচনে বিএনপি জয়ী হলে দেশের সাধারণ মানুষ স্বাধীনতা ভোগ করবে। সোমবার বিকালে চরফ্যাশন সদর রোডে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সহ দলটির অঙ্গ সংগঠনের আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপির সাবেক সহসভাপতি হেলাল উদ্দিন টিপুর সভাপতিত্বে আয়োজিত এ গণসংবর্ধনায় আরও বক্তব্য রাখেন ভোলা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম, বরিশাল মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মাসুদ হাসান মামুন সহ আরও অনেকে।
বাংলাদেশে একটি পার্লামেন্ট ছিল গত ষোলো বছর, কিন্তু পার্লামেন্টের কোনো কার্যকারিতা ছিল না। বাংলাদেশে একটি নির্বাচন কমিশন ছিল, কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না। বাংলাদেশে আইন ছিল, আদালত ছিল, কিন্তু কোনো বিচার ছিল না। বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থী রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো। বন্ধুরা আমার।